আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে টুপকাচর বনাম আমার হচ্ছে টাটাকা টাটা স্পোর্টিং ক্লাব, আমার এলাকার খেলা। তো ভাই আসলে আজকে এখানে খেলতে আসছি, এখানে বিষয় হচ্ছে যে আমার টিমটা যাতে জয় হয় এবং আমি আসলে আপনাদের দোয়ায় সবার দোয়াতে আমার টিমটা অনেক ভালো টিম করছি, আশা করি ইনশাল্লাহ জিতবো এই বলে আসলে।
বন্ধুরা সবাইকে স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি জামালপুর জেলা বকশীগঞ্জ থানা গ্রাম সাধুপাড়া। আমাদের ঐতিহ্য ফুটবল খেলা সাধুপাড়া প্রাইমারি স্কুল মাঠে সেখানে অনুষ্ঠিত হচ্ছে এক অসাধারণ ফুটবল ম্যাচ। দুই দলে প্রস্তুত। মাঠে ঘাস ঝলমল করছে, দর্শকরা উত্তেজনায় উল্লাস করছে। আজকের ম্যাচটি হবে দারুণ চমৎকার। শেষ পর্যন্ত দর্শক ভাইয়েরা খেলাটা উপভোগ করবেন। প্রিয় দর্শকেরা, ভিডিও শেষ পর্যন্ত থাকুন। বন্ধুরা সবাইকে স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি জামালপুর জেলা বকশীগঞ্জ থানা গ্রাম সাধুপাড়া প্রাইমারি স্কুলের সংকনে অনুষ্ঠিত হচ্ছে এক অসাধারণ ফুটবল ম্যাচ। দুই দলই প্রস্তুত। একদিকে আছে সাধুপাড়ার দল।